আমার মোবাইলে ফোন আইছে, আমার মায় মারা গেছে কিন। তো মায় মারা গেছে কিন জানি মায় অসুস্থ, মায় মরে গেছে। উনি আমার মারে আমার ভাইয়ে হত্যা কর।
প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের মনে আছে চাঁদপুর জেলা ফরিদগঞ্জ উপজেলায় সন্তানের হাতে মাকে প্রাণ দিতে হলো। আসলে কেন প্রাণ দিতে হলো সেই ঘটনা এখন সম্পূর্ণরূপে উন্মোচন করবেন সেই মায়ের বড় মেয়ে। প্রিয় দর্শক শ্রোতা, বিয়ের জন্য আসলে মাকে এভাবে নির্মমভাবে হত্যা করবে নিজ গর্ভধারণ করা সন্তান, এটা কখনো আমরা কেউ কল্পনা করতে পারি নাই। আমরাও রাসেলের সর্বোচ্চ শাস্তির দাবি জানাচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, চলুন বোনটির মুখ থেকে আমরা কথাগুলো আপনাদের মধ্যে শেয়ার করি।
আমার ভাইয়ে একদিনে আমগো বাড়িত গেছে রোজাত, রমজানে আমার ভাই একদিন আমার বাড়িত গেছে। তো ওই কয়, আফা আরে মা আর আব্বা দোনোজনে মাইর দিছে, ফিটছে আমারে। তখন কিল্লাই মা আব্বা তোরে ফিটবো, কিল্লাই হিটবো, মা আব্বা কি এত ব্যথা লেগেছে নি হুতরে মারনের লাই, এত কি ব্যথা লেগেছে নি মা আব্বা তোরে মারনের লাই, আট যাইয়াম। আমার বাবাই উডি কয় গো মা তুই ব্যথা লইছত নি গো, আমি হুতেরে মারতাম গো। অন কয় আপা আরে বিয়ে করাইতো। তাই কে আচ্ছা ভাই, আচ্ছা ভাই তোর বিয়ে করাই মাল্লা বাঁচাইলে তুই রুজি কর ভাই, তুই তোর বিয়ে করাই। আব্বা কয় এককার গরিবের বিদ্রোহ মাইয়া চাইছি যাই নাম। তো এই কথা শুনি দিস মিশায় না। অন কয় আপা আর একটু ভালো জায়গাত বিয়ে করাইস, তুই এর আরে টিয়া দিস। তাই কে আগে তুই জোগা, তুই আবার তোরে দিয়াম ভাই গো। এরপরে আবার কিছু কি রমজানের ঈদের পরে আমার বাড়িতে গেছে। এ হ্যাঁ আমার বাবারে কি লেগেছে এটা আর কাউকে স্বীকার করে না, আমার বাবা আমার কাছে কয় না। এ রমজানের ঈদের পরে গেছে রাতের 11টার দিকে। আমার রাতকে আমরা তো সবাই ঘুমো, আমার মেয়ে ঘুমো, আমার শ্বশুর ঘুমো, সবাই ঘুমো। 11টা বাজে গেছে। আরে আফা আফা দুয়ার খোলা, আমি তো ঘুমো, আমি শুনি না। তারপর আমার শ্বশুরও শুনছে, কয় গো কে গো, আঙ্গ মনিরের রহমান দিনি গো, এরকম ডাক দেয়। এর দিয়ে আমার মেয়ে দুয়ার খুলি দেয়, এ ভাই ওই বা কাপড় চোপড় লই আইছে। তাই কি রে ভাই কি হয়েছে তোর, তুই দে এত রাইতি কেন? কয় আব্বার মা আর লাই বোর্ডের ঘরে কি এর বিচারের লাই গেছে, আব্বা মা আরে কেলা কয় জেল ভরে দিব। তাইকে কিলে আব্বা মা তোরে কিলে হুদা হুদি এ কথা কইব, তুই আসা কথা ক, আব্বা মারে তুই কোনো কিছু করছত নি? কয় না, কয় না আই কিছু করি না আপা, আই কিছু করি না। তো আই শুধু আব্বা মারে কইছি আরে যদি কিছু করেন তাহলে আমিও আবার পুলিশের দ্বারে যাইম। এলাই আব্বা মা আরে বোর্ডের ঘরে ভরি তুই দিছে। হেরে দিয়ে আইছে। আমি ভাইয়ের ডিম ভাজি করে দিছি, ভাত খাবাই দিছি, খাবাই টাবাই অন ভাইয়ে কেলা সগর মগর মানে চৌকে এগুলো লাগছে দূর লাগছে। সেদিন কে আমার ভয় ঢুকি গেছে কিন।
মানে এটা কয়বার ঘটনা?
হ্যাঁ এই ঈদের পরে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই ঈদের পরে গেছে। আমার বাবার এদিন কি লাগেছে আমি তো গো কইতাম গো আইতাম না, এ ওই স্বীকার করে না। তো আর দি ঈদের পরে গেছে। আরে তাই এর আর দি
জি বলেন।
ঈদের পরে গেছে, ঈদের পরে গেছে, জানের পরে দিয়ে আইছে। অন অন যাইব কিনা আমি সকাল খানা দিই, অন কাপাই কোনায় ঘুমাইয়াম। তা আমি আলাদা বিছনা করে দিছি, আমি ফ্যান চালাই দিছি, আমি বাইরে মসুর টাঙ্গাই দিছি, 10টার দিকে বাইরে উঠাইছি, আমি ফাঁক শাক সব কিছু করি বাইরে খানার লাই উঠাইছি। রাসেল রে উঠ, রাসেল উঠ, অন কিলে কয়ে হোয়ালে উঠাইলে যদি যাই কিন তো ভাই আটটু ঘুম যাক। এই উঠাইছি বাইরে হতাতেন, বাইরে উঠাই খাইছে, খানা টানা খাইছে। তো আর আমার গাছের ডালা ছিল কোগা তাকে আয় মানে আন্ডা উদান এগুলা কাট গেম, আমরা উদান এগুলা কাট গেম ভাই। তো না আপা আতন ভাল লাগে নাই যাই আম গিন। তো অন কই তুই দেন আইস, তো এই বাড়িতে একজন আর দেওয়ার গার বিয়া চা কত টিয়া লাগে ভাই, বিয়া করতে কত গো টাকা লাগে গো ভাই, তুমি জোগাড় কর গো, তো তোমারে বিয়া করাই আমি রে গো, কোরবানির আগে তোমারে বিয়া করাই ভাই। এই কথা কইছি, ভাইকে বুঝাইছি। আরে ভাইকে কয় বা আপা আতন ভাল লাগে না, আতন অশূন্য লাগে, আমি ঢাকা যাই।
মানে সে আপনার মাকে বাবাকে মারে আপনার বাড়ি যে এগুলো করছে
না না না, এটা ঈদের পরে ঘটনা।
ঈদের পরে ঘটনা।
হ্যাঁ ঈদের পরে।
আচ্ছা, গতকালকে যেটা বলছে সেখানে আসেন, সংক্ষিপ্ত বলি, গতকালকে কি হয়েছে সেটা বলুন।
গতকালকে আমরা আসিলাম আমগো জামাইকে বাড়িতে।
জি,
হ্যাঁ, আমার মোবাইলে ফোন আইছে আমার মায় মারা গেছে কিন। তো মায় মারা গেছে কিন জানি মায় অসুস্থ, মায় মরে গেছে। আমি তো আসি দেখি রাস্তার লগে পুলিশের গাড়ি, হুন্ডা, অনেক কিছু। তারপরেও আমার এতটুক যায় না যে আমগো বাড়িতে কোনো ঘটনা ঘটছে। তারপরে শুনি আমার মারে আমার ভাইয়ে হত্যা করি গো, মারি গো, গলা কাটি দিয়েছে গো। এটার বিচার গো চাই আমরা স্যার গো, এটার বিচার করিয়েন গো। আমার বাবা রে গো কইছে মারিয়া লাইব গো, এই ভাইয়া দরকার গো নাই গো।
সে কার বাসায় পালাইছিল কালকে, গতকালকে? যে বলছে বোনের বাড়ি থেকে ধরছে তাকে, এই যে আপনার ভাইকে পালানো।
না পলায় না, পলায় না, কেরোয়ার দিকে এক দোকানে বইছে, বইছে আরে অন্ত সমস্ত ছবি আনের ইয়ার ভিতরে ছাড়ি দিছে না, হেয়ারে দি কয় বইছে দেন সগর মগর করতে আছে, কন মোবাইলে আর ছবিতে দেখতে আছে এই লোক, হেরে দিয়ে তারা পুলিশের ফোন দানে লাগে, হেরে ধরে ফেলাইছে।
হ্যাঁ হ্যাঁ, ফেসবুকে। এখন এই যে আপনার মাকে আপনার ভাই নির্মমভাবে হত্যা করছে, এখন এটা আপনার কি সাজা চান?
আমরা ফাঁসি চাই, ফাঁসি চাই আমরা।
ফাঁসি চান?
সবাই একত্র বলেন, ফাঁসি চাই সবাই।
হ্যাঁ ফাঁসি চাই আমরা, ফাঁসি চাই, ফাঁসি চাই।
বাদে ওলারা ভোগাইব, বাদে ওলারা মা বাদ মারলে আর কেউ করতে না।
প্রিয় দর্শক শ্রোতা, আসলে সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা নাই এই মুহূর্তে, কারণ সন্তানের হাতে মাকে নির্মমভাবে প্রাণ দিতে হলো। এমন একটি ঘটনা সাক্ষী ফরিদগঞ্জ উপজেলার এই গ্রামের মানুষ। আমি আসলে কি বলে ওনাদেরকে সান্ত্বনা দেবেন আপনারা আমি জানি না, কারণ যে মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করছেন, 2 মাস বুকের দুধ খাওয়ানোর পরে সন্তানকে লালন পালন করে মানুষের মতো মানুষ করার চেষ্টা করছেন নিজের জীবনকে বিলীন করে, কিন্তু সেই মাকে লাস্ট পর্যন্ত জীবনের শেষ সময়টুকু সন্তানের হাতে জীবন দিতে হলো। আমি অনুরোধ করব প্রশাসন হতে শুরু করে এমন একটি ঘটনা সুস্থ সমাধান, সুস্থ তদন্ত করে সেই ঘাতক রাসেলের সর্বোচ্চ শাস্তি প্রয়োগ করা হলে আমাদের এই সমাজ থেকে সন্তানের হাতে মা নির্যাতনের, সন্তানের হাতে মাকে প্রাণ আর দিতে হবে না। আমি অনুরোধ করবো এক রাসেলের বিচার করলে সমাজ থেকে হাজারো রাসেল মুছে যাবে। আমি অনুরোধ করবো প্রশাসন হতে শুরু করে সবার কাছে একটাই দাবি জানাবো, এই বাবার কি অপরাধ ছিল? বাবাকে বলতেছে, হুমকি দিচ্ছে মেরে ফেলবে। এই বোনের কি অপরাধ ছিল? এই বোনটির কি অপরাধ ছিল? তারা সারা জীবন তার মাকে হারিয়ে ফেলছে। আমি অনুরোধ করব এই রাসেলে যদি সুস্থ বিচার করা হয় এই সমাজ থেকে আমি মনে করি হাজারো রাসেল মুছে যাবে কিনা এবং অপরাধ করতে সাহস করবে না। আর যদি রাসেলকে কয়দিনের জামিন দিয়ে দেওয়া হয়, রাসেলকে ছেড়ে দেওয়া হয়, আমি মনে করি কোনো মা ঘরের ভিতরে নিরাপদে থাকতে পারবে না। যে সন্তানগুলাকে মা এমন ভাবে লালন পালন করে নিজের কাছে, যে এই সন্তানের কোনো কষ্ট হলে মা অবশ্যই সবগুলা কষ্ট মোচন চেষ্টা করে, কিন্তু অথচ দেখা যাচ্ছে জীবনের শেষ মুহূর্তে যদি মাকে সেই সন্তান হাতে প্রাণ দিতে হয়, এমন ঘটনা আসলে আমরা কেউ কখনো আশা করি নাই। আমরা প্রশাসন হতে শুরু করে অত্র এই ফরিদগঞ্জ উপজেলার সকল মানুষের কাছে আমাদের অনুরোধ থাকবে, সবাই এই ভিডিওটি দেখার সাথে সাথে যে পেজ থেকে দেখবেন সাথে সাথে শেয়ার করে দিবেন। এই রাসেলের সর্বোচ্চ শাস্তির দাবিতে আজকে বাবা এবং মেয়েরা সবাই ঐক্যবদ্ধ হয়েছে। এলাকাবাসী সহ এলাকার অত্র পাশের ওয়ার্ডের মেম্বার হইতে শুরু করে এই ওয়ার্ডের মেম্বার, গণমাধ্যম ব্যক্তি অনেকে এই মুহূর্তে উপস্থিত আছেন। আমি সবার কাছে অনুরোধ করবো ভিডিওটি শেয়ার করার জন্য রাসেলের সর্বোচ্চ শাস্তির দাবিতে। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন এবং সবাই সজাগ থাকবেন, এই যাতে করে রাসেল কোনো অপেক্ষায় আইনের ফাঁক ফোকর দিয়ে বের হয়ে যেতে না পারে। রাসেলে কি চান?
ফাঁসি চাই।
হ্যাঁ, রাসেলে কি চান?
ফাঁসি চাই, ফাঁসি। ফাঁসি চাই।